সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্লাস দিয়ে কিভাবে আমরা ঢাকা শহরে নারকেল চলতেছি বন্ধুরা দেখেন আপনারা। আমাদের দাও না থাকার কারণে নারকেল চলতেছি প্লাস দিয়ে। ঠিক আছে, এবার রেখে দাও।
Yes.
নারকেল সোলার, আচ্ছা আচ্ছা, নারকেল সোলার নতুন টেকনিক দেখেন, প্লাস দিয়ে কি সুন্দর নারকেল তোলা যায়, খুব সুন্দর প্লাস দিয়ে নারকেল তোলা যায়।
Yeah,
আমাদের ঢাকা শহরে দাও নাই, কি করবো আমরা? তাই তাই বলে কি আমরা বসে থাকবো? কখনো না, আমরা বসে থাকবো না। নারকেল সোলার অত্যাধুনিক টেকনিক,
আমি আমি একটা দিব।
অর্ধেকের বেশি হয়ে গেছে। কষ্ট আছে তোলা, তারপরে তোলা যায় আর কি, কি আর করার। দেখেন প্রায় কাঁচাই লাইছি, আর অল্প একটু বাকি আছে।
তুইও যাবি না?
মাশাআল্লাহ,
খাবো না, তুই মারে না। লেলে আমি দিলাম।
আপু আমাকে দে। তুই আমার দিস না আমার কি করছিস না?
দেখেন ভিউয়ার্স,
তুই এমনিতে
কি সুন্দর সম্পূর্ণ ডাবটা প্লাস দিয়ে তুলে লাইছে আলহামদুলিল্লাহ। আসলে চেষ্টা করলে সবই সম্ভব, কষ্ট করলে যদি চেষ্টা থাকে তাহলে সব কিছুই করা যায় ইনশাল্লাহ। তো আমি আসলে নারকেলটাকে চুলেই ফেললাম। এটা আসলে পুরোপুরি নারকেল না, আধা নারকেল, জোনা না আর কি। তো ইনশাল্লাহ তো আমরা বটি দিয়ে ভাঙবো, একটু দূরে থাকো। এই হলো বটি, এই হলো নারকেল, দূরে থাকো।
হুম
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
দুইটা দাও, দুইটা দাও।
কত সুন্দর হয়েছে দেখেন।
দাও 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 দাও। আচ্ছা।